এদেশের মানুষ যখন পুরা ইসলাম ধর্ম লইয়া অনিয়ন্ত্রিত অবস্থায় কেউ কথা কোয়ার সাহস নাই, জানটে বাজি রাখিয়া যে মানুষে কথা কইলা, জানটে বাজি রাখিয়া যে মানুষে সেমিনারে বক্তব্য দিলা, যখন মাতলা এনকাম লাগি যায় গুম হয়ে যায় মানুষ, আজকে ও মানুষের বিরুদ্ধে মুখ চলে। এগুলো একটা চিন্তার বিষয় আছে। যার মনে হয় আগর মানুষে কইতা কম বয়সে কেউ মুরব্বী না মাতলে কইতা পেশাবর গম গেছে না, কইতেন না। ইটা হিসাব করলে দেখবা বেশিরভাগ যেটাই মাটিত তার মুতর গম গেছে না, এরা বেয়াদবি মাতের খেসিয়া লেখের যেটা ভাল লাগে ওটা কিতা লেখছে এটার অর্থ কইতে পারতো না। ইলা কিছু মানুষ আছে যারা দিল বেমার হামাই গেছে ইটা করে, কিন্তু ইতিহাস জানা নাই। নিজে কইতরা যে আমি নিজে জ্বলি আর দিন ইসলামর লাগিয়া, এটা কথার বাদে কোনো খেয়াল নাই। হযরত সাবুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি তার মিয়া হলোর সমালোচনা মানুষে করেন, খেসিয়া কররা গুনা টানিতে রে বাইয়েন যার দাওয়ার লাগে করিলাও। সকল মানুষে অলি আল্লাহর লগে দুশ্মনী রাখতে পারে না, অলি আল্লাহর আওলাদের লগে দুশ্মনী রাখতে পারে না। ই দুশ্মনী রাখার একটা সিলসিলা আছে, যেখান কইছিলাম দুশ্মনী রাখনাওয়ালাও এক গুরু আসেন, মহব্বত রাখনেওয়ালাও আরেক গুরু আসেন। ও যে তুমি কররাই তুমি ঘুরাইয়া দেখো তোমার গুড়ি তো কিমান, তুমি বহুত উপরে গেছো কি, তোমার গুড়িত খেয়ে আসলা আল্লাহওয়ালা মানুষ তান দুয়ার বদৌলতে তুমি অতখান উঠি গেছো, আর ও রক্ত তনে বারইয়া তুমি অলি আল্লাহ লগে আদালতি করায় দুশ্মনী করায়, তুমি তোমার রক্তের সাথে বেইমানি করায়। যত মানুষ বড় হয় ঘুরাইয়া দেখবা এরার পিছনে কোনো না কোনো আল্লাহওয়ালার কিতা আছে, জোড় আছে, হ্যাঁ। কিন্তু ই হারাম হামাই গেছে রক্তের মাঝে, হামাইয়া হারামি করার, কিন্তু এটা তো উচিত নাই, এটা নিমক হারামি। এদেশের মানুষ যখন পুরা ইসলাম ধর্ম লইয়া অনিয়ন্ত্রিত অবস্থায় কেউ কথা কোয়ার সাহস নাই, জানটে বাজি রাখিয়া যে মানুষে কথা কইলা, জানটে বাজি রাখিয়া যে মানুষে সেমিনারে বক্তব্য দিলা, যখন মাতলা এনকাম লাগি যায় গুম হয়ে যায় মানুষ, আজকে ও মানুষের বিরুদ্ধে মুখ চলে। এগুলো একটা চিন্তার বিষয় আছে। যার মনে হয় আগর মানুষে কইতা কম বয়সে কেউ মুরব্বী না মাতলে কইতা পেশাবর গম গেছে না, কইতেন না। ইটা হিসাব করলে দেখবা বেশিরভাগ যেটাই মাটিত তার মুতর গম গেছে না, এরা বেয়াদবি মাতের খেসিয়া লেখের যেটা ভাল লাগে ওটা কিতা লেখছে এটার অর্থ কইতে পারতো না। ইলা কিছু মানুষ আছে যারা দিল বেমার হামাই গেছে ইটা করে, কিন্তু ইতিহাস জানা নাই। নিজে কইতরা যে আমি নিজে জ্বলি আর দিন ইসলামর লাগিয়া, এটা কথার বাদে কোনো খেয়াল নাই।